আজরাইল আপনার সামনে আইসা দশ মিনিট সময় আপনাকে দিবে, এক মিনিট হাজির হইবে, রুহু বের করে ফেলবে। এই মুহূর্তটা খোদা না খাস্তা যদি জবান দিয়ে কালিমা বের না হয়, হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। এ আল্লাহর বান্দারা, কোন দুনিয়ার পেছনে পড়লাম, কোন দুনিয়া আপনাকে আমাকে মাওলা থেকে দূরে সরাইছে, কোন মোহাব্বত আপনাকে পাগল করলো, কোন আশা আপনি আমি জিন্দিগি ব্যয় করতেছি। আজরাইল হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জবানে কালিমা বের না হইলেই আপনি জাহান্নামী, আর সুযোগ নাই। দুনিয়ার মধ্যে বিপদগ্রস্তের ব্যক্তির বহু সুযোগ আছে। দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি জেলখানার মধ্যে ঢুকছে বের হওয়ার সম্ভাবনা আছে। আখেরাতের জিন্দিগি এমন একটা জিন্দিগি, মৌতের সময় যদি কোনো ব্যক্তি বেঈমান হইয়া যায়, আখেরাতের জিন্দিগিতে ওই ব্যক্তি আর ঈমান আনতে পারবে না। কথা ঠিক কিনা? চিন্তার দরকার আসেনি। কোন আশায় আখেরাতের দিকে রওনা করতেছেন, কোন আশায় জিন্দিগিটা আপনার আমি ব্যয় করতেছি, কার পাগল হয়ে গেলেন? ভাইয়ের আবার মুনকার নাকির ফেরেশতা কবরের মধ্যে আইসা তিনটা প্রশ্নের জবাবের আপনাকে সময় দিবে কতক্ষণ? একটু চিন্তা করেন তো। এ আল্লাহর বান্দারা, হাতে পায়ে ধরে বলি, আহ, মুনকার নাকির কবরের মধ্যে প্রশ্নের সময় কতক্ষণ? মার রব্বুকা, সেকেন্ডে প্রশ্ন করে লইল। কি আপনাকে এই প্রশ্ন করার পরে কি দশ মিনিট সময় দিবে আপনাকে? দুই নম্বর প্রশ্ন, আমার দিন উকা, তোমার দিন কি? সেকেন্ডে প্রশ্ন, কি আপনাকে দশ মিনিট সময় দিবে?
মুনকার নাকিরের প্রশ্নের জবাবের সাথে সাথেই আপনি উত্তর দিতে পারলেই আপনি কামিয়াবি, উত্তর দিতে পারেন নাই আপনি জাহান্নামী। কথা ঠিক কিনা? এই কবরের চিন্তার দরকার আসেনি, অনেকের মধ্যে নাই। যার মধ্যে কবরের চিন্তা নাই তার চোখের মধ্যে পানি নেই। ভাইরা আমার, কবরের চিন্তায় আপনাকে আমাকে আল্লাহ ওয়ালা বানায় দিবে। মৃত্যুর চিন্তা আপনাকে আমাকে আল্লাহ ওয়ালা বানায় দিবে। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি দৈনিক বিশ বার মৃত্যুর চিন্তা করবে, সহি নিয়ে দরজা পেয়ে সে মারা যাবে। সকাল থেকে শুধু টাকার দান্দা, বিবির চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, বাড়ি ঘরের চিন্তা, দুনিয়া নিয়ে চিন্তা, কিন্তু এই মুহূর্তে আজরাইল হাজির হয়ে গেলে আমি ইমান নিয়ে কবরে যাইতে পারবো কিনা, এই চিন্তা দৈনিক কতটুকু করছেন? আজকে সকালবেলা সূর্য উঠলো জীবিত অবস্থায়, আজকে সন্ধ্যাবেলা সূর্যটা ডুববে, তখন কি আমি জীবিত অবস্থা থাকবো না কবরে থাকা থাকা অবস্থায় ডুববে? চিন্তা করার দরকার আসেনি। এ খাটিয়াতে আল্লাহর বান্দারা, আমার পর্দালার মা বোন, আমার যুবক ভাইরা, হাতে পায়ে ধরিয়া বলি, সংক্ষিপ্ত সময় কলমের কান দিয়ে অন্তরে কান দিয়ে কিছু কয়েকটা কথা শোনেন। আল্লাহর বান্দারা, সারা রাত্র বয়ানের মধ্যে কিন্তু হেদায়েত নাই। আর হাম আমার শায়েখ কুতুবুল আলম আল্লাহর ওলি চরমোনাইর জমিনের মধ্যে শুয়ে রয়েছে। আল্লাহর ওলি বলতেন, বাবা, সারা রাত্র যদি আমি আপনাদের সামনে বয়ান করি, যদি আপনি খেয়ালের কানে কথাগুলি না শোনেন, সারা রাত্র বয়ান দ্বারা আপনার কোনো লাভ হবে না। সংক্ষিপ্ত সময় যদি আপনি অন্তরে কান দিয়ে কথাগুলি শোনেন, হতে পারে সংক্ষিপ্ত সময় কিছু কথার মধ্যে আপনার দিলের মধ্যে আল্লাহ আখিরাতের বুঝ চলিয়ে আসবে। এই জন্য আমার ভাইরা গভীর খেয়াল করেন, তারপরে মাওলার কবরের মধ্যে আপনি রওনা করেন। দুনিয়ার মধ্যে ঠকলে জিতবার আশা করা যায়, দুনিয়ার মামলা হেরে গেলে জিতবার আশা করা যায়, কিন্তু আখিরাতের প্রত্যেকটা ব্যক্তির জন্য পাঁচটা মামলা।
ওই পাঁচটা মামলা যদি আপনি আমি একবার হারিয়ে যাই, আখেরাতের মধ্যে জিতবার কিন্তু আর আশা নাই। কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আল্লাহ আকবার, মিজানের পাল্লা যখন কায়েম হইয়া যাইবে, এ আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করে নিয়ে, এই নামাজ প্রত্যেকটা ওয়াক্তে আপনার আমার দিকে চলে যায়, কথা ঠিক কিনা? ফজর রক্ত কোন দিয়ে চলে গেছে খবর নাই, জোহর রক্ত কোন দিয়ে চলে গেল আপনার আবার খবর নাই, আসর মাগরিবের রক্ত কোন দিক দিয়ে চলে গেল খবর নাই। এদিক দিয়ে আমার মাওলা বলে অসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বান্দাবান্দি সকাল বিকাল দুই বেলা আমি আল্লাহ পাকের জিকির করো। মাগরিব থেকে সন্ধ্যা ব্যাপার হইয়া গেছে, জিকিরের খবর নাই। সকালবেলা পার হইয়া গেল, জিকিরের খবর নাই। আমার মাওলা বলে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তোমরা জমিনের মধ্যে হাঁটতে হাঁটতে আমি আল্লাহ পাকের জিকির করো, বৈশা বৈশা আমি আল্লাহ পাকের জিকির করো, শুয়া শুয়া আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহর বান্দারা সারাদিন হাঁটার মধ্যে কয়বার জিকির হয়? সারাদিন বসার মধ্যে কতবার জিকির হয়? সারাদিন শোয়ার মধ্যে কতবার জিকির হয়? সময় কিন্তু পার হইয়া গেল। আয়নার মধ্যে তাকায় দেখেন চুল সাদা হইয়া গেছে, মৌতের টিকিট চলে আসছে, দাড়ি সাদা হইয়া গেছে, শরীরের শক্তি কমিয়া গেল। এ আল্লাহর বান্দারা, হঠাৎ একদিন আজরাইল হাজির, হঠাৎ আজরাইল হাজির। এ আল্লাহর বান্দারা কি নিয়ে আখিরাতের মধ্যে রওনা করলাম? আজরাইল হাজির হয়ে গেলে নামাজের সুযোগ আসেনি? কথা বলেন, তাহলে এই নামাজের দরকার আসেনি? তাহলে আজকের এই বৈঠকে পড়তে কি ইনশাল্লাহ নামাজ ছাড়বো না? নিয়ত কি করা যায়? আজরাইল হাজির হয়ে গেলে এই মুখ দিয়ে সুবহানাল্লাহর জিকিরের সুযোগ আসেনি?
নাই।
আজরাইল হাজির হয়ে গেলে আল্লাহু আকবারের জিকিরের সুযোগ আসেনি?
নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার জিকিরের সুযোগ আসেনি? এ আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করে নিয়েন, আল্লাহর হাবিব বলেন যেই ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে ভিজাই রাখবে, ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মধ্যে চলিয়া যাবে।
এখন আজরাইল হাজির হয়ে গেলে জিকিরের সুযোগ আসেনি? যদি না থাকে, আজকের এই বৈঠকের পর থেকে ইনশাআল্লাহ সব সব আল্লাহ পাকের জিকির করবো, নিয়ত কি করতে পারবো? এ আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করে নিয়ে, এই দুনিয়ার জিন্দেগি ফাঁকি, চক্ষু বন্ধ করে দেখেন, চক্ষু বন্ধ করে দেখেন, এই লাশ ঘরের মধ্যে নিবে না, উঠানের মধ্যে ফালায় রাখবে। এ আল্লাহর বান্দার রাত্রে পাহারা দেওয়ার মতো কেউ নাই। ছেলে মেয়ে ডাক দেবে, মাগো বাবার লাশ দেখলে কেন ভয় লাগে? এখন আপনি এত মহব্বতের ব্যক্তি ছিলেন, এখন রুহু বের হয়ে গেছে, এখন আপনাকে দেখলে ভয় করতেছে। এ আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করে নিয়েন, প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুর পরে প্রত্যেকটা কাজ তাড়াতাড়ি করে, ঠিক কিনা? তাড়াতাড়ি কাফন নিয়ে হাজির, তাড়াতাড়ি গরম পানি তৈরি করে ফেললো, তাড়াতাড়ি বাঁশ কাটিয়ে ফেলছে, তাড়াতাড়ি মসজিদের খাট বাড়ির মধ্যে হাজির। ও বড় লোক বাবারা, ও আরাম প্রিয় ভাইরা, এ যুবক যুবতী ভাইরা, এ আল্লাহর বান্দারা আপনাকে দুনিয়াতে আর রাখবে না, কথা ঠিক কিনা? কি নিয়ে আপনি আমি রওনা করলাম? এই জন্য বাবা মালিকের চিনার দরকার আসেনি, মালিককে চিনার দরকার আসেনি, মালিককে আল্লাহ, আল্লাহর মধ্যে মাওলাকে চিনেন। দুনিয়ার জিন্দিগি অস্থায়ী, মৌতের পরবর্তী জিন্দিগি স্থায়ী। একবার যদি শুরু হইয়া যায়, আখিরাতের জিন্দিগি কোনোদিন শেষ হবে না। দুনিয়ার জিন্দিগির যুবক বুড়া হয় কি হয় না? মৌতের পরবর্তী জান্নাতের যুবক কোনোদিন বুড়া হবে নি? সবাই কথা বলেন তো। যেই জান্নাতের যুবক কোনোদিন বুড়া হয় না, সব সব বত্রিশ বছরের যুবক, ওই জান্নাতের জিন্দিগি দরকার আসেনি। দুনিয়ার বিবি বুড়া হয় কি হয় না? জান্নাতের বিবি বুড়া হবে নি? আমার মাওলা কত নেয়ামত জান্নাতের ব্যক্তির জন্য রাখছে। আল্লাহর হাবিব বলে, আমার উম্মতেরা, এমন বিবি জান্নাতের মধ্যে দান করবে যেই বিবির বয়স হবে ষোলো বছর, অনাদি অনন্তকাল ষোলো বছর থাকবে, কোনোদিন সতেরো বছর হবে না। এই এমন জান্নাতি যুবতী বিবির জিন্দিগি দরকার আসেনি? আছে কি না? নামাজ ছেড়ে দিয়া নাকি মিথ্যা মিথ্যা বলিয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, হারামি করিয়া, জিনা কইরা, মহিলা বেপর্দা চইলা, স্বামীর সাথে নাফরমানি কইরা ভালো হয়ে যাওয়া লাগবে। যদি আপনি জান্নাতের জিন্দিগি যাইতে পাইতে চান, দুনিয়ার জিন্দিগি কষ্ট করা লাগবে। এ আল্লাহর বান্দারা, দুনিয়ার জন্য মানুষ কষ্ট করে কি করে না? কথা বলেন। এই বাড়িঘর যে এইভাবে তৈরি হয়েছে না কষ্ট করছেন, মাথার ঘাম পায়ে ফেলাছেন, কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, মৃত্যুর পরে বাড়ি আপনার না, মৃত্যুর পরে ছেলে আপনার না, মেয়ে আপনার না, বিবি আপনার না, বন্ধু আপনার না, দোকান আপনার না। মৃত্যুর পরে দুই দুনিয়া আপনার পর। এই পরের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইছেন। সকালের খানা দুপুরে খাইছেন, দুপুরে খানা রাত্রে চলিয়া গেছে। বাড়ি কিন্তু আপনার না। এই পরের বাড়ির জন্য আপনি এত মেহনত করলেন, এই বিবি আপনার না, এই বিবির জন্য আপনি এত মেহনত করলেন। ছেলে মেয়ে আপনার না, এর জন্য আপনি মেহনত করলেন। সম্পদ আপনার না, এর জন্য আপনি মেহনত করলেন। কবরের জিন্দিগি আপনার জিন্দিগি। আল্লাহর বান্দারা, কবরের জন্য মেহনত নাই। এই কবরের মধ্যে ছেলে আসেনি? কথা বলেন, কবরের মধ্যে ছেলে আছে, মেয়ে আসেনি, বিবি আছে, বন্ধু আছে, টাকা আছে, বাড়ি আছে, দল আছে, নেতা আছে, নাই নাই না। ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পেছনে মাটি। বাউলা ডাক দিবে জমিন, এই বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর, মদখোর, এই জিনাখোর, বেপর্দা নারীকে কবরের মধ্যে ফালাই গেছে। জমিন নাফরমানে খানা বন্ধ করে, পানি বন্ধ করে নেয়, সূর্যের তাপ বন্ধ করে নাই, নাফরমানকে এত নেয়ামত খাওয়াই না। এই নাফরমানে এত নেয়ামত খায়া থেকে নামাজের মধ্যে পাই নাই, রোজার মধ্যে পাই নাই, জিকিরের মধ্যে পাই নাই, নাফরমানের টুপির মধ্যে পাই নাই, দাড়ির মধ্যে পাই নাই, পাঞ্জাবির মধ্যে পাই নাই, পাইছি পদের আড্ডার মধ্যে, গাজার আড্ডার মধ্যে, টিভির আড্ডার মধ্যে, জিনার আড্ডার মধ্যে। ও জমিন, এই গুনাহগারকে দুই পাশ থেকে এমন চাপ মারো, ও জমিন বেনামাজি নারীকে এমন চাপ মারো, এই বেপর্দা নারীকে এমন চাপ মারো, এক পাজর হাড্ডির মধ্যে হাড্ডি ঢুকাইয়া দাও। ও খাটিয়া তো এলাকার বাবারা, এই জমিনের দুই পাশের মাটির চাপ কি সহ্য করতে পারবো? এই জন্য দুই বোনের চোখের পানি ফালাইয়া কান্দেন। আর মাওলা কাছে বাপজান মাবুদ গো, দুনিয়ার গুনাহ দুনিয়াতে মাফ করিয়া দাও, অন্ধকার কবর আযাব সহ্য করতে পারবো না। আল্লাহর বান্দারা এমন সাপ কবরের মধ্যে ঢুকাই দিবে, ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া কামড়াইতে থাকবে। আল্লাহর বান্দারা অন্ধকার কবরের মধ্যে শোয়ার পর যখন আপনি দেখবেন দুই পাশের মাটির চাপ শুরু হয়ে গেছে, কবরের নিচে আগুনের বিছানা চলে আসছে, গায়ে আগুনের পোশাক লাগাইয়া দিছে, জাহান্নামে আগুনের দরজা। আল্লাহু আল্লাহ। কবরের মধ্যে শুয়ে দেখবেন মুটকানার একটা অন্ধ দেন্দা ফেরেশতা লোহার গুর্জ দিয়া এমন ভাবে পিটান পিটায়, এক পিটানে তার জমির শরীরটা সাত তবক জমিনের নিচে চলিয়া যাইবে। ওই ফেরেশতা আবার হাত দিয়া নাফরমানকে কবরের মধ্যে রাজা রাজা করে কবরে একত্র করবে, আবার আল্লাহর হুকুমে ভালো হয়ে যাবে, আবার পিটাইবে, আবার সাত তবক জমিনের নিচে যাবে, আবার উঠাইবে, আবার পিটাইবে, কিয়ামত পর্যন্ত পিটাইবে। আল্লাহ আল্লাহ। এ আল্লাহর মধ্যে কিভাবে সহ্য করব বাবা? যেই মামলার তদবির নাই ওই মামলার কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে আমি অনুরোধ করে বলি, হায়াতের জিন্দগি দেখতে না দেখতে শেষ হইয়া গেল।
কিছুদিন আগে না মনে দুনিয়ার মধ্যে আসছি, কিছুদিন আগে না মনে খেলাধুলা করেছিলাম, কিছুদিনের মধ্যে হায়াতটা কি হইয়া গেল। আল্লাহর বান্দারা এখন তো কবর আপনাকে আমাকে ডাকতেছে, আনা বাইতুন ওয়াহিদা, আমি কবর একক, কবরে কোনো সঙ্গী নাই, সাথী নাই, তুমি কিন্তু সঙ্গী নিয়ে কবরের মধ্যে আসিও। কবর ডাক দানা বাইতুন দুদাতি, আমি কবর পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, অস্ত্র নাই, অস্ত্র নিয়ে আসিও। কবর তিন নম্বর ডাক্তার আনা বাইতুল জুলমাতি, আমি কবর অন্ধকার, এখানে কোনো আলো নাই, তুমি আলো নিয়ে আসিও। আল্লাহর বান্দার হাতে পায়ে ধরিয়া বলি, প্রত্যেকটা পুরুষ নারীকে প্রতিদিন কবর শত শতবার ডাকতেছে, আপনার আমার খবর নাই, ঠিক কিনা? আল্লাহর বান্দারা যেই দুনিয়ার জন্য এত পাগল হইলেন, নামাজের সুযোগ নাই। এই চরমোনাই তরিকার সকাল বিকাল জিকির করে বহু বেনামাজি আল্লাহ আলা হইয়া গেছে। আল্লাহর বান্দারা সকাল বিকাল জিকিরের সুযোগ নাই, নামাজের সুযোগ নাই। আল্লাহর বান্দারা আপনি চিন্তা করে কি দেখছেন, কি নিয়ে আপনি কবরের মধ্যে রওনা হইলেন? আল্লাহর বান্দারা, আল্লাহু আল্লাহ। এই জন্য ভাইদেরকে আমি অনুরোধ করে বলি, চক্ষু বন্ধ হয়ে থাকার কোনো সুযোগ আসেনি। কথা বলেন, চক্ষু বন্ধ হলে দুনিয়াতে থাকার সুযোগ আছে। এই দুনিয়ার জন্য যে আপনি এত পাগল হইলেন, এই বিবির জন্য এত পাগল হইলেন, টাকার জন্য এত পাগল, ছেলে মেয়ের জন্য এত পাগল, একজন ব্যক্তি দাঁড়ান যে হুজুর আমি আর মরব না, এই সারা জিন্দিগি টাকার মাঝে থাকবো, সারা জিন্দিগি বিবির মাঝে থাকবো, সারা জিন্দিগি ছেলে মেয়ের মাঝে থাকবো। একজন ব্যক্তি দাঁড়ান, থাকার সুযোগ আছে? কথা বলেন, থাকার সুযোগ আছে? আজকে রাত্র আপনি জমিনের মধ্যে বয়ান শুনতেছেন, আগামী দিন রাত্র কবরে থাকতে পারেন, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর বান্দারা হাতে পায়ে ধরে বলে জিন্দিগি সমস্ত গুনার জন্য এই বৈঠকে খাস তওবা করবেন, পারবেন ইনশাআল্লাহ। অনেক আল্লাহর বান্দারা তওবা করিয়া দুনিয়ার মধ্যে নেক আমলের জিন্দেগি কাটাইতেছে। দুনিয়ার জিন্দেগি থাকার জায়গাটা, যেহেতু দুনিয়ার মধ্যে আপনি আমি কেউ থাকতে পারবো না, এত কঠিন জাহান্নাম মাওলায় বানায় রাখছে, কোনোদিন চিন্তা করছেন? কথা বলেন। আপনি আমি যে না নেক আমল করতেছি, এই যে বয়ান করতেছি, এত কথা বলতেছি, আমার কি জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে? কথা বলেন। তাহলে আমার জাহান্নাম নিয়ে চিন্তার দরকার আসেনি? হে আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, এই যে এত নেক আমল করতে জিকির করতেছেন আল্লাহর বান্দারা, আপনি কি জান্নাতে যাবেন এই গ্যারান্টি আপনার মধ্যে আছে? কথা বলেন। জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আসেনি? আরে কাজ করবে তো প্রমাণ করে। সারাদিন সত্য কথা বলতে পারি না, নেক আমল করতে পারি না, আল্লাহর গোলামি করতে পারি না। আজকে কত বছর নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পর সালাম ফিরার পর্যন্ত আপনার মনটা আল্লাহর দিকে নামাজের মধ্যে ধরে রাখতে কি পারছি? কথা কন তো, চিন্তা করছেন নি? প্রত্যেকটা মানুষ যেই কাজটা বারবার করে এই কাজের মধ্যে গুরুত্ব বাড়ে, ঠিক কিনা? যেই কাজটা বারবার করে কাজের মধ্যে পারদর্শী হয়ে যায়, কথা ঠিক কিনা? নামাজি আল্লাহর বান্দারা, আপনার আমার নামাজ যখন শুরু করলাম তখন থেকে এই পর্যন্ত কত হাজারো ওয়াক্ত নামাজ পড়লাম, এখনো নামাজের খেয়াল ঠিক করতে পারে নাই, কথা ঠিক কিনা?